খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জলদস্যু দমনে ভারতীয় নৌসেনার guided missile destroyer I N S Visakhapatnam এবার দাপট দেখাচ্ছে এডেন উপসাগরে। সেখানে ড্রোন হামলার শিকার হয়েছে মার্শাল দ্বীপের পতাধিকারী এক জাহাজ। হামলায় ক্ষতিগ্রস্ত জাহাজ থেকে সাহায্যের ডাক আসে। সাহায্যের সেই ডাকে এক মুহূর্ত বিলম্ব না করে জাহাজের উদ্ধারে এগিয়ে যায় ভারতীয় নৌসেনার যুদ্ধ জাহাজ আইএনএস বিশাখাপত্তনম। উল্লেখ্য, এডে উপসাগরেই ওই নৌসেনার জাহাজ অবস্থিত ছিল। জানা গিয়েছে, ওই জাহাজের নাম এম ভি জেনকো পিকার্ডি। এই অভিযানে নেমে নয় জন ভারতীয় সহ মোট বাইশ জনকে উদ্ধার করেছে ভারতীয় নৌসেনার জাহাজ। জানা গিয়েছে, ঘটনাটি সতেরোই জানুয়ারি রাত এগারোটা নাগাদ ঘটেছে। এরপর বারোটা অর্থাৎ আঠেরোই জানিয়ে সেই জাহাজকে শনাক্ত করে তাড়াতাড়ি উদ্ধারে নামে নৌসেনা, পাঠায় সাহায্য। জানা গিয়েছে, ড্রোন হামলার ফলে জাহাজে যে আগুন লেগেছিল আপাতত তা নিয়ন্ত্রণে।